আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো চকলেট সিস্ট নিয়ে। সাধারণত ওভারিয়ান সিস্ট বা polycystic ovarian syndrome, endometriosis, fibroid এগুলো নিয়ে কিন্তু সবাই কম বেশ জানে, কিন্তু আজকাল চকলেট সিস্টটা খুব বেশি দেখা যাচ্ছে এবং রোগীরা এসে আমাদের কাছে প্রশ্ন করেন যে এই সিস্ট কেন হচ্ছে, ভালো হবে কি না, এবং সবচেয়ে বেশি প্রশ্ন করেন যে চকলেট সিস্ট থাকলে বাচ্চা নিতে পারবেন কি না। আসুন সবার আগে জেনে নেই এই চকলেট সিস্টটা কি। নামটা বেশ অদ্ভুত। সিস্ট বলতে আসলে আমরা বুঝি যে পানি ভরা একটা থলির মতো, অর্থাৎ তরল ভরা একটা স্যাক। তবে এই ক্ষেত্রে হচ্ছে এই সিস্টের কালারটা হয় চকলেট কালার, এই জন্য কিন্তু এটাকে চকলেট সিস্ট বলা হয়ে থাকে। তবে অন্য সিস্ট পানির মতো হলেও এই সিস্টের মধ্যে থাকে হচ্ছে মেনস্ট্রুয়াল ব্লাড, এবং এটা পুরনো মেনস্ট্রুয়াল ব্লাড, যে কারণে এটার কালারটা একটু কালচে হয়, চকলেটের মতো হয়, এজন্যই এটাকে চকলেট সিস্ট বলা হয়ে থাকে। এখন প্রশ্ন আসতে পারে যে কেন হচ্ছে এই চকলেট সিস্ট? তবে এটা জানতে হলে জানতে হবে এন্ডোমেট্রিওসিস কি। এন্ডোমেট্রিওসিস হচ্ছে আমাদের ইউটেরাসের যে একটা ভিতরে লেয়ার আছে, যেটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াম, সেটা প্রতি মাসে মাসিকের সময় শেড আউট হয়, অর্থাৎ ঝরে পড়ে, এবং আমাদের যে নর্মাল বার্থ প্যাসেজ আছে বা জরায়ু আছে সেখান থেকে সেটা বের হয়ে যায়, এবং এটাকে কিন্তু আমরা মেনস্ট্রুয়াল ব্লাড বলে থাকি। এই এন্ডোমেট্রিয়ামের যে লেয়ারটা বা এই এন্ডোমেট্রিয়ামের টিস্যুগুলো, সেগুলো সাধারণত ইউটেরাসের ভিতরে দেয়াল ছাড়া অন্য কোথাও থাকার কথা না। তবে কিছু কিছু কারণে অনেক সময় রিপ্রোডাক্টিভ ট্র্যাক্টের বিভিন্ন অর্গানগুলোতে বা বিভিন্ন জায়গাতে এই এন্ডোমেট্রিয়ামের টিস্যুগুলো কিন্তু পাওয়া যায়। তখন কি হয়, যখন ইউটেরাসে মাসিকের সময় শেড আউট শুরু হয় বা ব্লিডিং শুরু হয়, তখন ঠিক সেই সময়ে বাকি যে জায়গাগুলোতে এন্ডোমেট্রিয়ামের টিস্যুগুলো আছে ওই জায়গাগুলোতেও কিন্তু ব্লিডিং শুরু হয়। কিন্তু ইউটেরাসে যে ব্লিডিংটা হচ্ছে এটা কিন্তু বের হওয়ার জন্য একটা নর্মাল রাস্তা বা প্যাসেজ আছে, কিন্তু বাকি অর্গানগুলোতে যে ব্লিডিং হচ্ছে সেটা কিন্তু বের হওয়ার কোনো রাস্তা বা প্যাসেজ নাই। যেমন ধরুন ওভারিতে আপনার এন্ডোমেট্রিয়াল টিস্যু কোনো কারণে গেল, ইউটেরাসে ব্লিডিং হওয়ার সাথে সাথে সেখানেও ব্লিডিং হবে। তখন কি হয়, এই ব্লিডিং হতে হতে সে জায়গাটাতে সিস্টের মতো আকার ধারণ করে এবং এটা কিন্তু বেরোতে পারে না। তখন কি হয়, এটা ফুলে ফেঁপে বড় হয়ে যায় এবং তখন কিন্তু এটাকে আমরা চকলেট সিস্ট বলে থাকি। এটা বদ্ধ জায়গায় যখন একটা সিস্ট তৈরি হবে এবং এটা বড় হতে থাকবে, বেরোতে পারবে না, তখন ও কী করবে, সে তার আশেপাশের যে ওয়ালগুলো আছে সেখানে কিন্তু প্রচণ্ডভাবে চাপ প্রয়োগ করে এবং তখন কিন্তু প্রচুর ব্যথা সৃষ্টি হয়। এবং এই যে সিস্ট বা এন্ডোমেট্রিয়াম যে টিস্যুগুলো আছে, এগুলো কিন্তু ওভারিতে যে ডিমগুলো পরিপক্ক হয় বা ডিম থাকে, এগুলোকে কিন্তু ড্যামেজ করে। তখন কি হয়, তখন কিন্তু এই ইনফার্টিলিটি গ্রো করতে পারে। এছাড়া কিন্তু এই সিস্ট ফেলোপিয়ান টিউবও কিন্তু তৈরি হতে পারে। যদি এন্ডোমেট্রিয়াল টিস্যু ওখানে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেখানেও এই সিস্ট তৈরি হতে পারে। তখন কি হয় যে কোনো কারণে যদি আপনার ওভারিতে আপনার ডিমগুলো পরিপক্ক হয়েও থাকে, সেই ডিমগুলো কিন্তু আর আসতে পারে না, আটকে যায়। এভাবে কিন্তু নানানভাবে এই চকলেট সিস্টটা বাচ্চা কনসিভ করার ক্ষেত্রে বা মাসিক নিয়মিত হওয়ার ক্ষেত্রে কিন্তু বাধা সৃষ্টি করে। তবে এই এন্ডোমেট্রিয়াল টিস্যু রিপ্রোডাক্টিভ ট্র্যাক্ট ছাড়াও এর বাইরেও কিন্তু পাওয়া যেতে পারে, যেমন পেলভিক এরিয়াতে, অর্থাৎ ইউটেরাসের আশেপাশের যে অঙ্গগুলো আছে সেখানেও পাওয়া যেতে পারে। এবং সেখানে কি হয়, এই সিস্টগুলো তৈরি হয়, নডিউলার আকার ধারণ করে এবং ব্লিডিং হতে থাকে, এদিকে ইনফ্লামেশন বাড়তে থাকে, এর সাথে সাথে ব্যথাও বাড়তে থাকে। তাহলে চকলেট সিস্ট থাকলে কী ধরনের সিমটম প্রকাশ পাবে? প্রথমত মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হতে পারে, অস্বাভাবিক ব্যথা যেটাকে বলি আমরা, পায়খানা প্রস্রাবের সময় ব্যথা হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, ইনফার্টিলিটি গ্রো করতে পারে, স্বামী স্ত্রীর মিলনে ব্যথা হতে পারে, এমনকি হরমোনাল ইমব্যালেন্স তৈরি করতে পারে। এখন চকলেট সিস্ট হলে আপনার করণীয় কি? যদি আপনার এই ধরনের সিমটম দেখা দেয়, প্রথমত অবশ্যই আপনি একজন ডাক্তারের কাছে যাবেন। সেই ক্ষেত্রে যদি আপনার চকলেট সিস্ট কনফার্ম হয়, সাধারণত দুইভাবে চিকিৎসা করা হয়। প্রথমত হচ্ছে মেডিসিনাল ট্রিটমেন্ট। যদি কারো এই চকলেট সিস্ট তিন সেন্টিমিটারের ছোট হয়, সেক্ষেত্রে আমরা রোগীর টোটাল হিস্ট্রি, তার সমস্যা, কদিন ধরে সমস্যা, অল ওভার সিমটমগুলো কালেক্ট করি এবং তার উপর ভিত্তি করে একটা লক্ষণ ভিত্তিক হোমিওপ্যাথিক ওষুধ সিলেক্ট করি। দ্বিতীয়ত হচ্ছে সার্জিক্যাল ট্রিটমেন্ট। যদি এই সিস্ট তিন সেন্টিমিটারের বেশি হয়, সেক্ষেত্রে সার্জারি করে এটা অপারেশন করা হয়ে থাকে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে যে রোগীর ফ্যামিলি কমপ্লিট কিনা, বা রোগী সেই সময় কোনো ফ্যামিলি প্ল্যানিং করছে কিনা, অথবা রোগীর অন্য কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা। এর সাথে সাথে আরও খেয়াল রাখতে হবে যে আমাদের যে দৈনন্দিন জীবনযাপন, এর স্বাস্থ্যসম্মত সুষম জীবনযাপন করা, ব্যালেন্সড ফুড খাওয়া, এক্সারসাইজ করা, ঠিকমতো ঘুমানো। যদি আমরা ট্রিটমেন্টের সাথে নিজেদের লাইফস্টাইলে চেঞ্জ আনতে পারি, তাহলে কিন্তু আমরা এই চকলেট সিস্ট থেকে কিন্তু মুক্তি পেতে পারি। ধন্যবাদ।